হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের চাটনি রেসিপি। আপনারা অনেকেই অনেকভাবে কাঁচা আমের চাটনি বানিয়েছেন, তবে এইভাবে একবার কাঁচা আমের চাটনি বাড়িতে বানিয়ে দেখবেন। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবার প্রথমে এখানে আমি বড় সাইজের 3টে কাঁচা আম নিয়েছি। আমগুলোর খোসাগুলোকে আমি কেটে ফেলে দিয়ে ভালোভাবে আমগুলোকে ধুয়ে নিয়েছি। এবার আমি আমগুলোকে কেটে নেব। তার জন্যে সবার প্রথমে এখানে একটা আম নিলাম। এবার আমি আমটাকে একটা চাকু দিয়ে দুপাশ দিয়ে প্রথমে কেটে নিচ্ছি। এই আমগুলোর কিন্তু আঠি হয়ে গেছে, তাই এইভাবেই দুপাশ দিয়ে ভালোভাবে কেটে নেব। আর আঠির অংশটাকে আমি নেব না, আঠির অংশটাকে বাদ দিয়েই নিয়ে নেব। আমি এখানে চাকু দিয়ে আমগুলোকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এবার আমি আমটাকে প্রথমে দুভাগ করে কেটে নিচ্ছি। দুভাগ করে কেটে নিলাম। এবার আমি আমটাকে চার ভাগ করে কেটে নিচ্ছি। এভাবেই কিন্তু আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। খুব বেশি বড় বড় পিস করলে কিন্তু চাটনিটা খেতে ভালো লাগবে না। এভাবেই আমি সমস্ত আমটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সমস্ত আমগুলোকে আমি এইভাবেই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার দরকার নেই। এবার আমি জলের সাথে হলুদ গুঁড়ো আর লবণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আমগুলোকে। সব আমগুলোকেই আমি দিয়ে দিচ্ছি। জলের মধ্যে যদি সামান্য একটু হলুদ দেওয়া হয় তাহলে চাটনির রঙটা খুব ভালো আসবে। এবার আমি আমগুলোকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে 5 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন আমের কালারটা ঠিক কত সুন্দর লাগছে। চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমটাকে ঠিক কীরকম আমি সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু আমগুলো গলে যাবে আর চাটনিটাও খেতে ভালো লাগবে না।
এভাবেই কিন্তু আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে জল থেকে আমগুলোকে তুলে নেব। সমস্ত আমগুলোকে জল থেকে তুলে নেওয়ার পর কিন্তু ঠান্ডা জলের মধ্যে 5 মিনিটের জন্য রেখে দিতে হবে। আবারও আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার আমি চিনিগুলোকে জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি চিনিগুলোকে জলের সাথে গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিগুলো এখন সম্পূর্ণ জলের সাথে গলে গেছে। এই চিনি শিরাটাকে কিন্তু একতারযুক্ত চিনি শিরা তৈরি করে নিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর দেখুন একটা তার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে আমগুলোকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কিন্তু আমগুলোকে দিয়ে দিতে হবে। সমস্ত আমগুলোকে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আমগুলোকে খুব হালকা হাতে চিনি শিরার সাথে মিশিয়ে নেব। খুব হালকা হাতেই কিন্তু আমগুলোকে মিশিয়ে নিতে হবে, নয়তো আমগুলো ভেঙে যেতে পারে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে প্রায় 10 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চীনাবাদাম কুচি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কিশমিশ কুচি। আপনারা চাইলে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এটাকে 10 মিনিটের জন্য ভালোভাবে ফুটিয়ে নেব। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন চিনির শিরাটা অনেকটাই কিন্তু আমগুলোর সাথে ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু এলাচের গুঁড়ো। আপনারা যারা এলাচের ফ্লেভার পছন্দ করেন না তারা এখানে এলাচের গুঁড়োটাকে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণে পাতিলেবুর রস। আপনারা এখানে পাতিলেবুর রসের পরিবর্তে ভিনিগারও দিতে পারেন। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল এই আমের চাটনিটি। আমি এর থেকে বেশি আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব।
এবার আমি আপনাদেরকে চাটনিটি সার্ভ করে দেখাচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এই চাটনিটা ঠিক কতটা লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে একবার আমের চাটনি রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখেই বুঝতে পারলেন এই রেসিপিটি বানানো ঠিক কতটা সহজ। বানানো যেমন সহজ, খেতে ঠিক তেমনই দুর্দান্ত হয়। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই।